পাগড়ি পরার ট্রেন্ড দেখে হেলমেট না পরে স্কুটি চালিয়ে অ্যাক্সিডেন্ট করে যমালয় যাওয়ার পর।
এই মাত্র সদ্য সদ্য টপকে পটল তুলেছে মনে হচ্ছে।
হ্যাঁ, মানে এই মাত্রই আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই মারা গিয়েছি।
হুম, অ্যাক্সিডেন্ট কি করে হলো?
না মানে আমি তো ঠিকঠাকই যাচ্ছিলাম, সামনে থেকে একটা লরি এসে ধাক্কা দিয়ে দিয়েছে।
আচ্ছা, লরি এসে ধাক্কা মেরেছে। চার চাকা নিয়ে যাচ্ছিলে নাকি?
না, চার চাকা না, মানে ওই স্কুটি চালাচ্ছিলাম।
দোষটা কার ছিল, তোমার না লরির?
মরবে না তো কী হবে প্রভুজি?
হেলমেট পরেনি, গাড়ি চালাচ্ছে, স্কুটি চালাচ্ছে, হেলমেট না পরে, ওড়নাকে মাথার মধ্যে পেঁচিয়ে তারপর স্কুটি চালাচ্ছে, তাহলে ও মরবে না তো কে পটল তুলবে? হেলমেট পরেনি তো কী হয়েছে, ও তো মাথায় ফেটি বেঁধেছিল।
এরকম একটা ফেটি বেঁধে ঘুরে বেড়াচ্ছিল গুরুজি।
হেলমেট পরেনি তো হয়েছেটা কি? ও মাথার মধ্যে ফেটি তো বেঁধেছিল, সম্পূর্ণ বেঁধেছিল, তাহলে?
কি বলছেন কি আপনি?
না না, ওকে কেন তোলা হবে? ওকে তোলার কারণটা কি?
ও আপনি একবার ওর দিকে তাকিয়ে দেখুন, এরকম ফেটি বেঁধে মাথায় ঘুরে বেড়াচ্ছিল।
না না না, এটা অন্যায়, এটা অন্যায়। ওকে তোলা হবে কেন? ও যথাযথভাবে বেঁধেছিল মাথার মধ্যে ফেটি, তাহলে ওকে কেন তোলা হবে?
হেলমেটই তো পরেনি।
না, হেলমেট পরে তো কী হয়েছে, হেলমেট না পরেও কিচ্ছু যায় আসে না। হেলমেট পরার সাথে মরার কোনো সম্পর্ক নেই। ও তো মাথার মধ্যে বেঁধেছিল, তাহলে কেন ওকে তোলা হলো? আমি জানি না, ওকে এক্ষুনি ফেরত পাঠাও।
প্রভু, এটা কি করে হয় প্রভু?
ওকে এক্ষুনি ফেরত পাঠাও তুমি। আমি জানি না তুমি কীভাবে কী করবে, তুমি ওকে দরকার হলে রিফান্ড দাও, দরকার হলে রিপ্লেসমেন্ট দাও।
রিফান্ড কী করে দেবো, কী করে রিপ্লেসমেন্ট দেবো? ও অলরেডি চলে এসছে এখানে, ওখানে ফেরানো সম্ভব না।
সম্ভব নয় মানেটা কি? আমি কিচ্ছু শুনতে চাই না।
ও অলরেডি এখানে চলে এসছে, ওখানে ফেরানো সম্ভব না।
এসছে তো কি হয়েছে, অন্য বডিতে দিয়ে দাও।
বডি ওকে ছেড়ে দিয়েছে।
ও মাথায় ফেটি বেঁধেছিল, কাজেই তুমি, আমি আর কোনো কথা শুনবো না, ওকে ইমিডিয়েটলি পাঠানো হোক।
এই জন্মে সম্ভব না প্রভু, পরের জন্মে দেখবেন প্লিজ।
এটা অন্যায়, এটা জাতির কাছে লজ্জা আমার।
এটা কী করে সম্ভব?
আমি ওকে এখানে রাখতে পারবো না, এটা অন্যায় করা হবে, এটা অন্যায়।
কিন্তু ওর নিচে পাঠানো সম্ভব না প্রভু।
না না না, কোনোভাবেই না, কোনোভাবেই আমি রাখতে পারবো না ওকে।
প্রভু আপনি কি বলছেন, আপনি ভেবে দেখেছেন?
ইমিডিয়েটলি পাঠাও, এক্ষুনি ওকে মরতে পাঠাও।
কিন্তু প্রভু,
আমি কিচ্ছু শুনতে চাই না, ওকে এক্ষুনি নিচে পাঠাবে তো পাঠাবে, ওকে এক্ষুনি ও বডিতে পাঠাও, যে বডিতে পাঠাও, যেখানে হোক পাঠাও, জঘন্যভাবে পাঠাও, তবে এখানে ওকে রাখতে পারবো না আমি। না, আমি মানতে পারবো না, আমি এটা কিছুতেই মানতে পারবো না, কোনোভাবেই মানতে পারবো না।
প্রভু আপনি বোঝার চেষ্টা করুন, প্রভু আপনি বোঝার একবার, প্রভু প্লিজ।
না না, মানবো না, না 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 না, কোনোভাবেই না, কোনোভাবেই না।
জেল পেন দিয়ে নাম লেখা হয়ে গেছে, আমি মুছবো কী করে এবার? রিপ্লেসমেন্ট কার বডিতে রিপ্লেস করবো?
যে বডিতে পাঠাও, যেখানে হোক পাঠাও, জঘন্যভাবে পাঠাও, তবে এখানে ওকে রাখতে পারবো না আমি।
কিন্তু প্রভু,
না, আমি মানতে পারবো না, আমি এটা কিছুতেই মানতে পারবো না, কোনোভাবেই মানতে পারবো না।
কিন্তু তবু।
আমি এরকম।